এক কুরআন সাত ভাবে পড়া যায় ইন ডিফারেন্ট সেভেন ওয়েজ ইন সেভেন ডায়ালেক্ট সাতটা আঞ্চলিক ভাষায় পড়ার বৈধতা দিয়েছে কে সে সূরাতুল কুরআন সকল প্রশংসার মালিক কে সকল ক্ষমতার উৎস কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে আল্লাহ আল্লাহ তাআলার জন্য আমরা হৃদয় নিংড়ানো মনের শতকোন ভালোবাসা কে উজাড় করে দিয়ে

وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা শুরুতেই আল্লাহ রব আসা আল জালালের দরবারে প্রাণ করে শুক্রিয়া আদায় করলাম আল্লাহ রব আসা আল জালালের দরবারে শুক্রিয়া আদায়ের পরপরই আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি হানফি গ্লোবাল মার্কেটিং যাদের উদ্যোগে আজকের এই মেলাক্কা ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারে ইসলামিক কনফারেন্সের আয়োজন হয়েছে আমি তাদেরকে সুক্রিয়া জানাই পাশাপাশি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাই যে আপনারা আপনাদের এত ব্যস্ত থাকেন আপনারা প্রবাস জীবনে তারপরেও আপনারা মহাবিশ্বের মহাবিশ্বয় মহা গ্রন্থ আল কুরআন আল করিম থেকে কিছু কথা শুনবার জন্য এই প্রবাস জীবনের ব্যস্ত সময় থেকে যোগ বিয়োগ দিয়ে সময় বের করে আপনারা এসেছেন অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে সুক্রিয়া জানাই আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম

সবার মনোযোগ আছে তো অনেক দূর থেকে আপনারা এসেছেন তো এই যে সময়টা মাগরিবের আগ পর্যন্ত এক ঘন্টার সময় আমরা যেন কাজে লাগাতে পারি আমরা যেন কিছু শিখে যেতে পারি ঠিক না আমি সবসময় তাফসির মাহফিল গুলোকে ক্লাস হিসেবে কনসিডার করি আই কনসিডার দিস তাফসির প্রোগ্রাম দিস ইসলামিক প্রোগ্রাম এজ এ ক্লাস তো ক্লাসে শিক্ষক বলে প্রশ্ন করে প্রশ্ন ছুটে দেয় ছাত্ররা উত্তর দেয় ঠিক কিনা আমি প্রশ্ন করলে আপনাদের উত্তর দিতে হবে মাঝে মাঝে প্রশ্ন আমি করব আমি দেখতে চাইবো যে আমার কথা আপনারা কি কিনা আবার ঝিমুনি ধরে কিনা ঘুম আসে কিনা সব দিকে সুরা কত নাম্বার সুরার নাম ফোরকান পঁচিশ নাম্বার সুরা সুরাটা মাক্কি সুরা কি সুরা মনে থাকবে এবার আমি প্রশ্ন করি কোন সুরা থেকে আলোচনা হবে এখন

এই কোরআন এটা হচ্ছে আল কিতাব এটা মুক্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী তাহলে আমরা জানলাম কোরআনের একটা নাম কি আল কিতাব একটু বলেন সবাই আল কিতাব এরকম অনেক নাম আছে কোরআনের আরেকটা নাম হচ্ছে আল জিকির কোরআনের আরেকটা নাম কি রব্বুল আলামিন বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু নিশ্চয় আমি এই জিকির কে মানে এই কোরআনকে তোমাদের জন্য ফুরকান থেকে আলোচনা করবো পঁচিশ নাম্বার সুরা মাকি সুরা এই ফুরকান একটা নাম তাহলে একটা পেলাম আল কিতাব দুই নম্বরে পেলাম আর দিকি তিন নম্বরে পেলাম

কোরআনের একটা বৈশিষ্ট্য হচ্ছে কোরআন সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় কোরআন পড়লেই বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা যারা বলে কোরআন করা যাবে না কোরআন এর অর্থ শোনা যাবে না করবে এই কথাটা কি ঠিক কোরআন থেকে আপনি দূরে থাকলে আপনি বুঝতে পারবেন কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি বুঝতে পারবেন পারবেন না এই জন্য কোরআন করতে হবে কোরআন জানতে হবে

কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার আত্মা প্রশান্ত হবে না কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার ফ্যামিলিটা সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না এই কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না প্রেসক্রিপশন নিতে হবে সমাজটাকে সাজাতে চান রাষ্ট্রটারে সংস্কার করতে চান মেরামত করতে চান তাহলে প্রেসক্রিপশন নিতে হবে একটা গাইডবুক থেকে গাইডবুকটার নাম কোরআন

তুমি সালাম ফিরানো পর্যন্ত অপেক্ষা করতেছে সালাম ফিরানো শেষ খপ করে যে ধরছে হিসাম বিন হাকিম বিন হিসাম রে হিসাম কিভাবে পড়ছে সুরা বিশ্বনবী তো আমাকে এইভাবে শেখায় নাই হিসাম বলে আমি তো এইভাবে বিশ্বনবীর কাছে শিখেছি অমর বলে না বিশ্বনবী তো আমাকে এইভাবে শেখায় নাই অন্যভাবে শিখিয়েছে হিসাম বলে আমি তো এইভাবে শিখেছি অমর বলে না আমি শিখেছি অন্যভাবে সাইয়েদুন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসামের জামাত হলেন টানতে টানতে বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন বিশ্বনবী দেখেন অবস্থা খারাপ ওমর ফারুক রেগে আছেন ওমর ফারুক এসে বলেন ইয়া রাসূলুল্লাহ দেখেন সূরা ফুরকান কিভাবে পড়ে নিজের মন গড়া আপনি আমারে শিখাইছেন একভাবে উপরে আরেক ভাবে বিশ্ব নবী বললেন আরসিল হইয়া আমার ওমর ছাড়ো ওরে আগে ছাড়ো বিচার পরে করতেছে আগে জামা ছাড়ো আগে কি ছাড়ো জামা ছাড়ো ওমর ফারুক জামা ছাড়লেন এবার বিশ্ব নবী বললেন হিশাম তুমি যে ইমামতি করছিলে কিভাবে করছিলে সূরা ফুরকান পড়ো তো তিনি বললেন বিশ্ব বললেন কাযালিকা উনজিলাত কুরআন এভাবেও নাযিল হয়েছে ওমর তাহলে তুমি কিভাবে শিখছো আমার কাছ থেকে বলো

এক আরবী ভাষায় নাযিল হলেও এর মধ্যে সাতটা আঞ্চলিকতা ছিল যেমন ধরুন আমাদের বাংলা ভাষা আমাদের নোয়াখালীর ভাইরা এক ভাষায় কথা বলে এক আঞ্চলিকতায় বরিশালে আরেক ভাবে বলে সিলেটে আরেক ভাবে চট্টগ্রামে আরেক ভাবে সবার ভাষাই বাংলা সবার ভাষা কি কিন্তু আঞ্চলিকতার ভিন্নতা চলে নাই তাহলে কোরআন নাজিল হয়েছে আরবী ভাষায় কিন্তু এর মধ্যে সাতটা আঞ্চলিকতায় কোরআন পড়া বৈধ যেমন ধরুন আমরা পড়ে অদ্দহা হা লাইলি ইদা সাজা মা ওয়দ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়া লাল উলা